বন্ধুরা, আপনাদের সামনে একটা থালা সাজানোর ভিডিও নিয়ে চলে এলাম। দেখুন আমি আজকে কিভাবে থালাটা সাজাই। প্রথমেই দিয়েছি গরম ভাত, তারপরে আমি দেব মাছের ডিমের বড়া ভাজা, তারপর দেব কাঁকরোল ভাজা, কাঁকরোল ভাজা, তারপরে দেব বেগুন ভাজা, তারপর দেব থোড় ভাজা, তারপর আমি দেব স্যালাড, তারপর আমি দেব মাছের মাথা দিয়ে মুগের ডাল। এখানে আছে কচু বেগুন আলু দিয়ে বাটা মাছের ঝোল, আর এখানে আছে দই কাতলা, দই কাতলা। থালাটা আমার কেমন সাজানো হয়েছে বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবেন।